তাহাজ্জুদের সময় উঠে রব্বে কারীমকে সন্তুষ্ট করার জন্য রোনাজারি করতাম, কান্নাকাটি করতাম। আজ মৃত্যুর সময় আসার কারণে সেই কান্নাকাটি আর করতে পারছি না। মৃত্যুর সময় আসার কারণে রব্বে কারীমের ইবাদত করতে পারছি না। মৃত্যুর সময় আসার কারণে রব্বে কারীমের সন্তুষ্টি অর্জন করতে পারছি না। এই জন্য আমি কান্নাকাটি করি।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ولا وزير له ولا نظير له ولا زد له ولا ند له ولا مثل له ولا مثيل له ولا مثال له ولا مشير له ولا معين له ولا كتاب بعد كتابه ولا نبوة بعد نبوته ولا رسالة بعد رسالته ولا سرية بعد سريته ولا أمة بعد أمته. أشهد أن لا إله إلا الله لا إله إلا الله ولا خالق إلا الله ولا مالك إلا الله ولا حبيب إلا الله ولا رازق إلا الله ولا محيي إلا الله ولا مميت إلا الله. ونشهد أن سيدنا وسندنا ونبينا وشفيعنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومن جاءنا ومأوانا وأنورنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فقد قال الله تعالى مخبرا وآمرا في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان বিসমিল্লাহির রহমানির রহিম। ইউলিজুল লাইলা ফিন নাহারি ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল উম্মিয়্যুল কারীম। ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জিয়ারতে মদিনা কি দিল মে है तमन्ना, জিয়ারতে মদিনা কি দিল মে है तमन्ना, नहीं है मेरे पास सफर का समाना, नहीं है मेरे पास सफर का समाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लू अलैहि व आलिही। सुबहानक ला इल्म लना इल्ला मा अल्लमतना इन्नका अंतल अलीमुल हकीम। व सुबहानक ला फहम लना इल्ला मा फहमतना इन्नका अंतल फहामुल करीम। আলহামদুলিল্লাহ, রব্বে কারীমের দরবারে অসংখ্য অগণিত শুকর আর সুজুদ, যে রব্বে কারীম পালনকর্তা, সৃষ্টিকর্তা, পরওয়ারদিগারে আলম আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, আদর করে, ভালোবেসে আল্লাহ তাআলার ঘর, সর্বোত্তম ঘর মসজিদে আসার, বসার, আলোচনা করা এবং শোনার তৌফিক আনায়াত করেছেন। সে মহান মালিক রব্বে কারীমের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রব্বে কারীমের কত বড় নিয়ামত। সামনের লাইনটা আমরা পুরা করে বসি, যারা পিছনে আছি আমরা সামনের লাইনে চলে আসি। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের একটা সৌন্দর্য আছে। মুসলিম শরীফের হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসানা আলা কুল্লি শাই। আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসের উপর সৌন্দর্যকে ফরজ করে দিয়েছেন। সুতরাং আমরা জুমার দিনে আলোচনা শোনার একটা সৌন্দর্য আছে। লাইনগুলা সুন্দরভাবে পরিপূর্ণ করে বসলে পিছনে যারা আসবে তারাও বসতে সুযোগ পাবে।
যাই হোক, বলতেছিলাম রব্বে করিম আমাদেরকে পুরা মহল্লা থেকে যাচাই বাছাই করে যথাসময়ে আজকে জুমাদাল উখরার দশ তারিখ, বলেন তো আরবি জুমাদাল উখরার কত তারিখ?
দশ তারিখ।
দশ তারিখ, অগ্রহায়ণ মাসের আঠাশ তারিখ, ডিসেম্বর মাসের তেরো তারিখ। তো এই তারিখ সমূহের মধ্যে রব্বে করিম আমাদেরকে পুরা গোটা মহল্লা থেকে যাচাই বাছাই করে জুমার সালাত আদায় করবার জন্য যথাসময়ে জামে মসজিদে নিয়ে এসেছেন, সেটাও আল্লাহ তাআলার বড়ই দয়ার মায়া। বলেন, সেটা কি আল্লাহ তাআলার বড় দয়া মায়া নাকি আমাদের শক্তি?
জয় ভাইয়া।
হ্যাঁ, আল্লাহ তাআলার বড় দয়া মায়া। আমার শক্তির গুণে আমি আসতে পারি নাই, আমার মেধার গুণে আমি আসতে পারি নাই, আমার বুদ্ধির গুণে আমি আসতে পারি নাই। কারণ আমার চাইতে শক্তির দিক থেকে আরো শক্তিশালী মানুষ ছিল, জ্ঞানের দিক থেকে বেশি মানুষ শক্তিশালী ছিল, মেধার দিক থেকে অনেকের মেধা বেশি ছিল, কিন্তু তারাও যথাসময় আসতে পারে নাই। বোঝা গেল রব্বে কারীম যাকে জাহান্নাম থেকে মুক্তি দিতে চান, যাকে জাহান্নামের আযাব থেকে মুক্তি দিয়ে জান্নাত শান্তির জায়গা, আরামের জায়গা জান্নাত দিতে চান, তাকেই দ্বীনি আলোচনা করা এবং শোনার তৌফিক দান করেন।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, একটা হাদিস হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস আসছে, উনি বলেন, মাই ইউরিদিল্লাহু বিহি খায়রা ইউফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ তাআলা যার বালাই চান, যার কল্যাণ চান, যাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে শান্তির জায়গা, আরামের জায়গা জান্নাত দিতে চান, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা দ্বীনি কথাবার্তা শোনা এবং আমল করার তৌফিক দান করেন।
আমিন।
হাদিসের আলোকে বুঝতে পারলাম আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করেন বা পছন্দ করেছেন বিদায় জুমার সালাত আদায় করার জন্য জামে মসজিদে নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
যাই হোক, আলোচনা আমরা অন্যদিকে না গিয়ে দীর্ঘদিন ধরে আমরা আলোচনা শুনছিলাম শীত সম্পর্কে, মনে আছে তো?
শীত মনে আছে।
একজন মুসলমানের শীতের কি কি কাজ করা দরকার বা শীতকে আমরা গনিমত কেমনে মনে করব? আমরা লম্বা আলোচনা করতে করতে এসেছিলাম যে শীতকালকে তাবেঈগণ বা তাবে তাবেগণ স্বাগতম জানাতেন, শীতের অপেক্ষায় থাকতেন। কারণ হ্যাঁ, বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা উনি বলতেন মারহাবান বিশিতা, উনি শীতকাল আসলেই শীতকালকে কি দিতেন? স্বাগত দিতেন, মারহাবা জানাতেন। কেন? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা উনি বলেন ইয়ানজিলু ফীহিল বারাকা, এই শীতকালে আল্লাহ তাআলা এত বেশি বারাকা দান করেন যেটা অন্য মাসে দান করেন না।
সুবহানাল্লাহ।
দেখেন না, শীতকাল আসলে আমাদের তরি তরকারি কম হয় না বেশি হয়? বেশি হয়। বোঝা গেল শীতকালে রহমতটা বেশি।
বেশি।
তো উনি বলেন ইয়ানজিলু ফীহিল বারাকা, এই শীতকালে আল্লাহ তাআলা রব্বে করিম বরকত নাযিল করেন বেশি। এরপর উনি বলেন ওয়ায়াতুলু ফীহিল লাইলু লিল কিয়াম, এবং এই শীতকালে আল্লাহ তাআলা রাত্রিকে লম্বা করে দিয়েছেন লিল কিয়াম, যেন একজন বান্দা নামাজ পড়তে পারে, ইবাদত বন্দেগী করতে পারে, তৃপ্তি সহকারে ঘুমানোর পরে আবার শেষ রাত্রে যেন এই বান্দা রব্বে কারীমের তাহাজ্জুদ নামাজ পড়ে যেন সন্তুষ্ট অর্জন করতে পারে, এই জন্য আল্লাহ তাআলা শীতকালে রাত্রকে লম্বা বানিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আরো বলেন, উনি বলেন ওয়ায়াকসুরু ফীহিন নাহার লিসিয়াম, এবং দিনকে ছোট বানিয়ে দিয়েছেন যেন রোজা রাখতে পারে। বলেন দিন যদি ছোট হয় তাহলে রোজা রাখতে কি সুবিধা, সহজ হয়, কষ্ট বেশি হয় না।
সুবিধা।
দেখছেন সাহাবীগণ তাবিগণ শীতকালকে কিভাবে স্বাগত জানাতেন, আর আমরা কি করি? মাশাআল্লাহ শীতকালে আসলে কেউ কেউ তো এশার নামাজ পড়ি, পড়ে যায় আর একটা ঘুম দেয়, আর একবার সকাল সাতটা। আরে কথাটা কি সত্য বললাম কি না?
সত্য সত্য।
হ্যাঁ। আরে ভাই না, আমি নিজেকে উম্মতে মুহাম্মাদের উম্মত দাবি করি, শেষ নবীর উম্মত দাবি করি, নিজেকে সমস্ত উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত দাবি করি, আর আমি ফজর পড়ি না, হায় হায়, আমি আসর পড়ি না, আমি মাগরিব পড়ি না, এশা পড়তে পারলাম না। আবার অনেক সময় দেখা যায় কেউ যদি দাওয়াত নিয়ে যায় তাহলে তার উপর আবার চড়া হয়ে যায়। কয়েকদিন আগের ঘটনা, আমি বাড়িতে গেছিলাম, একজন আমাকে ঘটনা শোনাইলো, তাবলিগ জামাত আসছে। তাবলিগ জামাত আসার পরে একদিন এক ভাই নিকট দাওয়াত নিয়ে গেল, তো বলতেছে আচ্ছা ঠিক আছে আমি যাব। এই তাবলিগি ভাই দ্বিতীয় দিন আবার গেল, বলছে যাব। তৃতীয় দিন যখন আবার গেল ওই লোকটা চড়াও হয়ে গেল। চড়াও হয়ে এমনকি তাবলিগ জামাতের লোকদেরকে বকাবকিও করেছে। আফসোস ভাই, আমি নিজে যাইতে পারলাম না, আবার আল্লাহর মেহমানদেরকে আমি গালবাজ করলাম।
হুম হুম
রব্বে করিমের ময়দানে কাল কিয়ামতের ময়দানে আমি কি জবাব দিব? আমার কি জবাব রেডি আছে? বলেন জবাব কি রেডি আছে?
না।
না। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যদি আল্লাহ তাআলা যখন আমলনামা পেশ করবেন, মা লিহাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। কিরে বান্দা, কিরে সলিমউদ্দিন, কিরে কলিমউদ্দিন, আমার মেহমান তোমার কাছে গিয়েছিল দাওয়াত নিয়ে, দ্বীনের দাওয়াত নিয়ে, আর তুমি তাকে সৎ ব্যবহার করো নাই, ভালো ব্যবহার করতে পারো নাই, এমনকি তাকে গালি গালি গালিগালাজ করে বের করে দিয়েছো। যাও, আমার মেহমানদেরকে তুমি গালিগালাজ করেছো, আজকে তুমি তোমাকে আমি এমনি ছাড়বো না, হিসাব দিয়ে কদম বাড়াইতে হবে।
আচ্ছা বলেন তো দেখি, কেউ হিসাব দিয়ে কি কদম বাড়াইতে পারবে?
না।
কেন পারবে না? হ্যাঁ, হাদিসের মধ্যে আছে আল্লাহ নবী বলেন, মান হুসিবা উকিবা, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবেন এ বান্দা আজকে হিসাব দিয়ে একটা কদম আগাও, ততক্ষণ কোন মুফতি, মুহাদ্দিস, ইমাম, খতিব, মুবাল্লিগের কোনো ক্ষমতা নাই যে সে হিসাব দিয়ে এক কদম আগাবে।
হিসাব দেওয়া
বলেন, যত বড় মুফতি হোক সে কি হিসাব দিতে পারবে?
না।
যত বড় আলেম না।
না।
এই জন্য আল্লাহ নবী হাদিসের মধ্যে বলেন, মান হুসিবা উকিবা, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা বলবেন বান্দা হিসাব দিয়ে কদম বাড়াও, হিসাব দিয়ে সামনে আগাও, না না না, তখন কেউ হিসাব দিতে পারবে না। তো এই বিষয়টা আমাদের তো চিন্তা থাকা দরকার, দেমাগে রাখার দরকার। হাইরে শীতকাল আসলো, আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর সুবর্ণ সুযোগ দিয়েছে ইবাদত করার জন্য, আর সুবর্ণ সুযোগ পাইয়া, রব লম্বা রাত্রি পাইয়া, দিন ছোট পাইয়া, না না না, আমি রব্বে কারীমের ইবাদত করি না, বরং কেউ যদি আমার আমার কাছে দাওয়াত নিয়ে যায় তাহলে তার উপর আমি চড়াও হয়ে যাই। বলেন এই কাজটা কি ঠিক হইল?
না।
আরে ভাই না, এই কাজটা তো ঠিক হইল না। আমরা উম্মতে মুহাম্মদে আমাদের গুনাহের কোনো শেষ নাই, ভালো কাজ করতেই পারি না। এরপরেও যারা দ্বীনের দাওয়াত নিয়ে যায় তাদের উপর যদি আমরা চড়াও হয়ে যাই তাহলে আমাদের কপাল কি পড়ছে নাকি ভালো আছে?
বুঝছে।
পড়ছে। বুঝতে হবে যে আমাদের কপাল ভালো নাই, কারণ আমাদের কপাল যদি ভালো থাকতো তাহলে কেউ যদি দ্বীনের দাওয়াত নিয়ে যায় তাহলে তাকে একটা ভালো ব্যবহার করতাম, কথার মাধ্যমে তাকে সন্তুষ্ট করতাম। কো আমরা তো এগুলো করি না। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত কথাবার্তা থেকে বাঁচার তৌফিক দান করুন।
আমিন।
যাই হোক, বলতেছিলাম সাহাবায়ে কেরাম শীতকালকে কি রকম স্বাগতম জানাতেন। হ্যাঁ ভাইরে, আমরা শীতকালে ঘুমিয়ে পড়ি না, শীতকালকে ঘুমানো বা বেশি ঘুমানো নিষেধ, শীতকালকে অবহেলায় কাটানো নিষেধ, অবহেলা করা যাবে না। হ্যাঁ, হাদিস আসছে এই ব্যাপারে, বুখারীর বুখারীতে এই ব্যাপারে একটা হাদিস আসছে। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, যুকিরা ইনদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন নামা নামা লাইলাহু হাত্তা আসবাহা। আল্লাহর নবীর সামনে এমন এক ব্যক্তি সম্পর্কে আলোচনা করা হইল যে লোকটা সারা রাত্র ঘুমায়, লম্বা রাত্রি পাইয়াও ঘুমায়, এমনকি তাহাজ্জুদ না পড়া ফজর ফজর পর্যন্ত ঘুমায়। এমন এক ব্যক্তি সম্পর্কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আলোচনা করা হইল। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকালা যাকা রাজুলুন বালা শাইতান, যাকা রাজুল বালা শাইতান ফি উযুনাইহি আও ক্বালা ফি উযুনিহি। তখন আল্লাহ নবী বললেন, ভাইরে, এটা এমন একটা ব্যক্তি যার কানের মধ্যে শয়তান পেশাব করে দিয়েছে।
নাউজুবিল্লাহ।
আল্লাহ নবী কথা কেন বললেন?
এই জন্য বললেন যে এত লম্বা রাত, এত লম্বা রাত পাইয়া তুমি তাহাজ্জুদ পড়তে পারলা না, ফজর পর্যন্ত ঘুমাও, তো তোমার কানের মধ্যে তো শয়তান বালা শয়তান ফি উযুনাইহি আও ক্বালা ফি উযুনিহি, তোমার কানের মধ্যে তো শয়তান পেশাব করে দিয়েছে।
নাউজুবিল্লাহ।
আচ্ছা, আল্লাহর নবী যার সম্পর্কে কথাটা বলছেন যে এত রাত্র বা রাত্র লম্বা পাইয়াও তুমি একটু রাত আল্লাহকে দিতে পারো না, একটু সময় তুমি আল্লাহকে দিতে পারো না, তুমি তাহাজ্জুদে নামাজ পড়তে পারো না, এমন ব্যক্তি সম্পর্কে আল্লাহ আল্লাহ নবী এত কঠোর হাদিস বলেছেন। আমাদের দিলের মধ্যে কি একটু ধাক্কা লাগে না?
হুম।
আল্লাহ, এত লম্বা রাত, এরপরে আমি রাতে এইভাবে কাটিয়ে দিচ্ছি, আমার জীবনের মধ্যে কোনো পরিবর্তন নাই, আমলের কোনো খবর নাই, আবার যাও কিছু কিছু করে লোক দেখানোর জন্য করি, আবার করলেও হয়তো বা এটা যেভাবে করার দরকার ছিল সেইভাবে হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে এই অলস ব্যক্তি থেকে নাম কেটে যেন আমরা আল্লাহ তাআলার সৎ বান্দা হইতে পারি সেই তৌফিক দান করুন।
আমিন।
শীতকালে আমাদের পূর্ববর্তী সালাফগণ শীতকালের ইবাদত যদি ছুটে যাইত তাহলে তারা কান্নাকাটি করতেন। বলছিলাম গত সপ্তাহে হাদিস, শীতকাল যদি ছুটে যাইত বা শীতকালে ইবাদত যদি ছুটে যাইত তাহলে আমাদের পূর্ববর্তীগণ কি করতেন?
কান্দাকুটি করতে
কান্না করতেন। যেমন হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, হযরত কাতাদা বলেন, বালাগানা আন্না আমিরান লাম্মা হুজিরা জাআলা ইয়াবকি। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমির নামে একজন ব্যক্তি ছিল। এই আমির নামে ব্যক্তি যখন মৃত্যুর সময় এসে গেল, সে যখন মৃত্যুবরণ করবে, কি করবে ভাই বলেন তো দেখি?
মৃত্যুবরণ।
মৃত্যুবরণ করবে। মৃত্যুর সময় যখন ঘনিয়ে এলো, কাছাকাছি চলে আসলো, এইবার হযরত আমের কান্না করতেছে, কান্না। ফাকালু, সাহাবায়ে কেরাম বললেন, কিরে মা ইউবকিকা, তুমি কেন কান্না করছো? কোন জিনিস তোমাকে কান্না করাইছে? ইয়া আমের, তুমি কি সন্তানের জন্য কান্নাকাটি করছো বা মৃত্যু থেকে পলায়ন করার জন্য কান্নাকাটি করছো? কিসের জন্য তুমি কান্নাকাটি করতেছো? তখন হযরতে আমের বললেন, ক্বালা মা আবকি জাযাআন মিনাল মাউতি ওয়ালা হারসান বা হিরসান আলা দুনিয়া। হে আমার সাহাবায়ে কেরাম, হে আমার সাথী বর্গরা, শুনে রাখো, না না না, আমি মৃত্যু থেকে পলায়ন করার জন্য কান্নাকাটি করি না, দুনিয়ার সম্পদের লোভে আমি কান্নাকাটি করি না। তো কান্নাকাটি করি কেন? উনি বলেন, ওয়ালাকিন্নি আবকি আলা মা জমাইল হাওয়াজিরি ওয়া কিয়ামিশ শিতাত। আমি কান্নাকাটি এই জন্য করি সেই গরমে রোজার জন্য এবং শীতকালে লম্বা রাত্রি পাইয়া, রাত লম্বা পাইয়া যে আমি তাহাজ্জুদ পড়তাম, আজকে সেই সময় আমি তাহাজ্জুদ পড়তে পারি না, এই জন্য আমি রব্বে কারীমের দরবারে কান্নাকাটি করি।
সুবহান।
চিন্তা করছেন?
হুম।
হযরতে আমের সাহাবী, আর সাহাবী কেমন জানেন? যে সাহাবীর প্রতি আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে গেছেন, সাহাবীও আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট, আল্লাহও সাহাবীর প্রতি সন্তুষ্ট। এই সাহাবী মৃত্যুর সময় বলে, ভাইরে না না না, আমি মৃত্যু থেকে পলায়ন করার জন্য কান্নাকাটি করি না, আমি দুনিয়ার সম্পদের জন্য, আমি দুনিয়ার সম্পদের লোভে কান্নাকাটি করি না, বরং কান্নাকাটি করি ওই যে শীতকালে বা রাত্রি লম্বা পাইয়া যে আমি রব্বে কারীমের ইবাদত করতাম, তৃপ্তি সহকারে ঘুমানোর পরেও যে আমি তাহাজ্জুদের সময় উঠে রব্বে কারীমকে সন্তুষ্ট করার জন্য রোনাজারি করতাম, কান্নাকাটি করতাম, আজ মৃত্যুর সময় আসার কারণে সেই কান্নাকাটি আর করতে পারছি না, মৃত্যুর সময় আসার কারণে রব্বে কারীমের ইবাদত করতে পারছি না, মৃত্যুর সময় আসার কারণে রব্বে কারীমের সন্তুষ্টি অর্জন করতে পারছি না, এই জন্য আমি কান্নাকাটি করি।
সুবহানাল্লাহ।
তো সাহাবীদের কি ছিল তাদের অভ্যাস, কি ছিল তাদের আমল, আর আজকে আমাদের আমলের কি অবস্থা?
হুম।
আজকে যদি আমাদের আমলের দিকে তাকাই তাহলে কান্না চলে আসে। হায় হায় হায়, জিন্দেগি চলে গেল, ষাট বছর হয়তো সত্তর বছর সর্বোচ্চ আমরা হায়াত পাই, তার মধ্যে তিরিশ চল্লিশ চলে গেল, এখনো নামাজ ধরতে পারলাম না, এখনো নামাজ ধরতে পারলাম না। আবার কেউ কেউ আছে তো শুধু সাপ্তাহিক মুসল্লি, শুধু জুমার নামাজ পড়ে, আবার কেউ তার থেকে আরেকটু আগে শুধু ঈদের নামাজ পড়ে, আবার কেউ কেউ আছে যে নামাজ পড়লে একদিন পড়লে চার দিন পড়ে না, আবার কেউ কেউ আছে এক ওয়াক্ত পড়লে আরেক ওয়াক্ত পড়ে না। আর আমরা যারা নিয়মিত পড়ি তাদের তো যেইভাবে খুশু খুশু সহকারে নামাজ পড়ার দরকার ছিল সেইভাবে নামাজ পড়তে পারি না। বলেন, যেইভাবে নামাজ পড়ার দরকার সেইভাবে কি আমরা নামাজ পড়তে পারি না?
না।
যদি যেইভাবে আল্লাহ তাআলা নামাজ পড়ার জন্য আদেশ নির্দেশ দিয়েছেন সেইভাবে যদি আমরা নামাজ পড়তে পারতাম তাহলে নামাজের মধ্যে তো দুনিয়ার অন্য কোনো কথা স্মরণ হইতো না, নামাজের মধ্যে তো আমার এই চিন্তা আসতো না।
হুম। হুম।
হ্যাঁ, আসলেও আমাকে নামাজের প্রতি মনোযোগ দেওয়ার দরকার ছিল। না না না, আমরা নামাজের প্রতি মনোযোগ দিতে পারি না, খুশু খুশু সহকারে আমরা নামাজ পড়তে পারি না। অথচ মুসলিম শরীফের কিতাবুল ইমানের প্রথম হাদিসটাই ইমাম মুসলিম আলাইহির রহমা বলেছেন, আন তা'বুদাল্লাহা কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। হে বান্দা, তুমি রব্বে কারীমের ইবাদত এমন ভাবে করো যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতেছো।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী বলছেন,